দেখো কি করে মাছ চায়। কি মাছ কাটবো তখন তো খাবি, এখন না। এই যে মাছ, এই মাছটা খাবে বলে, হ্যাঁ খাবে বলে ওর কি মাছ চাওয়া। আর এই যে আমার মঙ্গল চুপ করে বসে আছে। এ মঙ্গল আমার ভালো, এটা আমার মঙ্গলবাবু, এটা মঙ্গলবাবু, খুব সুন্দর আমার মঙ্গলটা। আর এই যে চিন্টুটা না, চিন্টুটা না, দেখো, এই দেখো, এই দেখো, দেখেছ? এই পিটাবো পিটাবো পিটাবো। দেখো বন্ধুরা, যে মাছটা চিন্টু নিয়ে খেলা করছিল সেই মাছটা আমাদের যে মাছওয়ালা দাদা আছে সেই দাদাটা কেটে দিয়ে যাচ্ছে। এই যে তোমরা দেখো।
দেখো,
এই চিন্টু আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়। চিন্টু মঙ্গল ওই যে দূরে, ওরা ভয় পাচ্ছে, সাহস পাচ্ছে না। আসবে, এক্ষুনি আসবে। এই যে মাছটা কেটে দিচ্ছে। খাবি তো পরে খাবি, দেবে দেবে,
আয় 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 আয়।
পিত্ত খাবে ও। খা পেটাপুটি খা। মঙ্গল আবার মঙ্গলবাবু ই আছে, উনি আবার যে সে মাছ খান না, তাই না মঙ্গল? উনি আবার যে সে মাছ খায় না। ওই দেখো চিন্টু সেইগুলো খাচ্ছে। ও রাক্ষস, চিন্টুটা রাক্ষস।
ছোট করে দিলাম বাবা, ছোট করে দিলাম।
একেবারে ছোটও না, একেবারে বড়ও না। হ্যাঁ লেজটা থাক। আবার কালু এসে গেছে। না কালু, ওর তা খাস নে। আরে মঙ্গলে চিন্টুর তো সব খেয়ে ফেললো।
চিন্টু চলে আয়, এইগুলো খাবি আবার। এই যে
আজকের মাছগুলো ভালো আছে।
হ্যাঁ, আজকের মাছগুলো ভালো। এই তো আমাদের মাছ কাটা হয়ে গেছে, এবার ধোবো, হয়ে যাবে, ব্যাস কমপ্লিট। এই যে মাছ, এই দেখো আমাদের মাছওয়ালা ভাইয়ের মাছ ঝুড়িতে, কত বড় বড় কাতলা মাছ, রুই মাছ, বাওড়ের রুই মাছ আর বাটা মাছ, ঠিক আছে?
রুই মাছ, বাটা মাছ এই 200 টাকা।
এগুলো কি মাছ? বাওড়ের রুই মাছ, তাই তো? আর এগুলো হচ্ছে বাটা মাছ।
পুকুরের বাটা।
হ্যাঁ, পুকুরের বাটা।